ফাইনালি মধুপুরে দুই দিন থাকার পর এখন চলে যেতেছি জামালপুরের সরিষাবাড়ি। আমার ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
সাবধানে যান ভাই, সাবধানে যান,
না ভাই আসলে ভালো লাগলো দেখি দুই দিন থাকলাম আপনাদের এখানে।
সাবধানে যান।
আসলে হাসিব ভাই যে ময়মনসিংহ থেকে আমাকে দুইশো টাকা দিছিল, এখান থেকে আরো কিছু টাকা বাকি আছে, তারপরেও মারুফ ভাই আমাকে একশো টাকা দিয়ে দিল, মানে অটো ভাড়া হিসাবে। আমি আসলে এইভাবে হেল্প চাইতেছি না, তারপরেও মানে যে ভাবতে মানে বলতেছে যে অটো ভাড়া তো নিবেন, মানে অটো ভাড়া তো দিয়েই দিব আমি, মানে এরকম জোর করতেছে। এখন যাই হোক, মানে এত কিছু ভাইবা লাভ নাই, কারণ যেহেতু আমি বের হয়েছিলাম আমি মানুষের হেল্প নেওয়ার জন্য, আর সবাই যেরকম ভালোবাসা দেখাইতেছে অনেক সময় নিজের কাছে একটু খারাপ লাগে, তারপরেও এই উদ্দেশ্যে বেরিয়েছিলাম। পিছনের এই অটো দিয়ে চলে আসছি মধুপুর, এই যে আনারস চত্বর, আর ভাড়া নিল তিরিশ টাকা, আছে এখন সত্তর টাকা। আমি মূলত এদিক থেকে আসছি, আর এই আনারস চত্বর থেকে সোজা ওইদিকে চলে গেলে হচ্ছে জামালপুরের রাস্তা, আমি ওই রাস্তায় ধরবো, আর এটা হচ্ছে ঢাকার রাস্তা। আমি আসলে মধুপুর চত্বর থেকে হাঁটতেছি, এপাশে একটা গাড়ি পাইছি। ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ আমি বাংলাদেশে ঘুরতেছি বিনা টাকায়, পয়সা ছাড়া, এখন পর্যন্ত ছত্রিশটা জেলা ঘুরছি। আজকে জামালপুর যাবো, আমাকে একটু ওই দিকপাইত পর্যন্ত লিফট দেওয়া যায়? আসলে এটা যেহেতু ওনাদের কোম্পানির গাড়ি, নেওয়া যাবে না, সমস্যা নাই। এই রোডে যেহেতু অনেক গাড়ি চলে, আশা করি কোনো না কোনো গাড়ি পাই যাবো। আসলে লিফট না পাইলেও আমি জামালপুর রোডে হাঁটা শুরু করছি, মানে জামালপুরের দিকেই। আর এই পাশে মারুফ ভাই আমাকে ঠান্ডা পানি দিয়ে দিছে এই যে বোতলে ভরে, তার জন্য মারুফ ভাইকে আবারও ধন্যবাদ। আমি হাঁটতে হাঁটতে একটা পেট্রোল পাম্পের সামনে চলে আসছি। এটা একটু মানে আসা জায়গায়, কারণ পেট্রোল পাম্প থেকে সচরাচর আমি লিফট পাই, যদিও এখানে তেমন কোনো রানিং গাড়ি নাই। দেখি কোনো একটা গাড়ি যদি এখানে তেল নিতে আসে তাহলে সেখান থেকে লিফট নেওয়া ট্রাই করবো। আসলে এই পাশে পেট্রোল পাম্পে একটা গাড়ি দাঁড়াইছিল, এখন খুব সম্ভবত ওনারা চলে যাবে। ওস্তাদ গাড়িতে উঠতেছে, আমি যাই ওস্তাদরে বলে দেখি কি হয়। ওস্তাদ আসসালামু আলাইকুম। ওস্তাদ আমি বাংলাদেশে ঘুরতেছি টাকা ছাড়া, এখন পর্যন্ত ছত্রিশটা জেলা ঘুরছি, আজকে আমি দিক পাই যাবো, আমাকে একটু লিফট দেওয়া যায় ওস্তাদ?
হ্যাঁ দেবে।
পাই গেছি আমার দিনের প্রথম লিফট। আমি এই পেট্রোল পাম্পের সামনে দাঁড়াইছিলাম, এখান থেকে একটা লিফট পাইলাম, ওস্তাদ লিফট দিলেন। ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওস্তাদ আপনার নামটা কি?
হাবিবুল,
আপনার বাসা কোথায়?
মধুপুর,
ও মধুপুর। এখন কোথায় যেতেছেন ওস্তাদ?
এখনকার জামালপুর।
আপনার গাড়িতে কখন এরকম উঠাইছেন মানে কোনো মানুষকে হেল্প হিসেবে?
না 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 না,
মানে ধনবাড়ির রাস্তায় আছি, এটা হচ্ছে মধুপুর জামালপুর রাস্তা। এদিক দিয়ে হচ্ছে জামালপুর যাওয়া যায়, শেরপুর যাওয়া যায়, ইভেন সরিষাবাড়ি যাওয়া যায়। আমি খুব সম্ভবত নামবো হচ্ছে দিকপাইত, ওইখানে আমার জন্য পল্লব ভাই ওয়েট করতেছেন। কেউ তো সচরাচর অপরিচিত কাউকে নেয় না, মানে আপনি কেন নিলেন?
আপনি ভাই বললেন যে নিলাম, এমনি টাকের মধ্যে কোনো লোক যাত্রী আপনি এটা উঠে না, এরা এগুলো গাড়ি আসলে ভারী গাড়ি, আমরা যাত্রী কোনো যাত্রী নিয়ে না,
হ্যাঁ হ্যাঁ ঠিক। না না, এটা তো যাত্রী পরিবহনের গাড়ি না, এটা তো মাল পরিবহনের গাড়ি।
কিন্তু আপনি যে দাঁড়ায় আসলেন আর ঘামা টামা, এই কারণে আপনি নিলেন।
জি আমরা ইতিমধ্যেই ঢাকা বিভাগ পার হয়ে চলে আসছি ময়মনসিংহ বিভাগে, মানে জামালপুর জেলায় ঢুকে গেছি। এটা হচ্ছে দিকপাইত এলাকা। এটা এটা কি দিকপাইত বাজার? ও চলে আসছি আমি দিকপাইত বাজারে।
ওস্তাদ অনেক অনেক ধন্যবাদ দোয়া করানোর জন্য। এই যে ওস্তাদরা আমাকে নামাই দিল, এটা হচ্ছে দিকপাইত বাজার। ওস্তাদদের অনেক অনেক ধন্যবাদ। খুব সম্ভবত পল্লব ভাই এখানে আসবেন, যিনি আমার এই অঞ্চলের হোস্ট। রাস্তার অপোজিটই হচ্ছে দিকপাইত শামসুল হক ডিগ্রি কলেজের রাস্তা। আর আমি এপাশেই নামলাম, এপাশে দুই ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাই আপনার নামটা কি?
আমার নাম বিজয়।
বিজয় ভাই, বিজয়ের সাথে দেখা হইলো। ভাই আপনার নামটা?
আমার নাম জিসান।
জিসান ভাই, আপনার কি এই কলেজেরই?
জি, এই কলেজে আমরা ভর্তি হইতেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাকে যিনি দাওয়াত দিচ্ছেন পল্লব ভাই, ওনাকে চিনেন?
জি, উনি উনি সেকেন্ড ইয়ার।
না না না, thank you thank you thank you. হ্যাঁ পল্লব ভাই এসে পড়ছে। Thank you ভাই, ভালো আছেন? ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? দিকপাইত শামসুল হক ডিগ্রি কলেজের গেট, আর এখানে যে সব ভাইরা চলে আসছে মূলত এই কলেজের। আপনাদের এই কলেজের সবাই? আচ্ছা ভাই ভালো আছেন না? ভাই ভালো আছেন? এখন দিকপাইত বাজার থেকে যেতেছি কলেজের দিকে, মূলত ওনারা সবাই এই কলেজেরই। ওই যে সামনে পল্লব ভাইরা আছেন। আমরা অলরেডি চলে আসছি দিকপাইত শামসুল হক ডিগ্রি কলেজের ভিতরে। এই যে অলরেডি চলে আসছি ভাইদের কলেজের ক্যাম্পাসে। পিছনে এটা হচ্ছে কলেজ বিল্ডিং, আর এই পাশে কলেজের পিছনেই বড় একটা পুকুর আছে, এটা মূলত কলেজ পুকুরই বলে। আমরা এখন দিকপাইত থেকে যাইতেছি সরিষাবাড়ি পল্লব ভাইদের বাড়ির দিকে। এটা হচ্ছে ওনাদের বাড়ির রাস্তা। এখান থেকে আপনার বাড়ি কত দূর হইব আনুমানিক?
দুই মিনিট লাগবে।
দুই মিনিট। ও, এলাকাটা সুন্দর ভাই, যেদিকে যেতেছি সব এলাকায় সুন্দর লাগতেছে আমার কাছে। আসলে আমাদের গ্রাম বাংলা অনেক সুন্দর, আমরা যদি ঠিক মতো ঘুরি দেখি তাইলে বোঝা যায়। ও জামালপুরে দেখি পাট হয়, এখানে পাট জাগ দিচ্ছে আপনাদের। এই যে চলে আসছি পল্লব ভাইদের বাড়িতে। পল্লব ভাইদের বাড়িতে আসার পর গোসল করলাম, এখন গোসল টোসল করে বের হইছি আমরা গ্রাম ঘুরে দেখার জন্য। এই যে পল্লব ভাই সামনে বাইক নিয়ে, আর আমরা এই যে গ্রামের রাস্তা দিয়ে মেঠো পথে ঘুরতেছি। আসলে গ্রামের বাড়িগুলোই হচ্ছে অন্যরকম, আপনি শহরের বাড়ির সাথে যদি গ্রামের বাড়ি মিলান তাহলে মিলবে না। আমি মনে করি অবশ্যই শহরের বাড়ির চাইতে গ্রামের বাড়িতে বেশি শান্তি। যে দেখেন কত সুন্দর মাটির রাস্তা, অবশ্য বৃষ্টি হলে একটু সমস্যা হয়, কিন্তু এমনিতে আমার খুব ভালো লাগে। এই যে সামনে বাঁশঝাড়, গরু রাখা আছে এই পাশে, মানে প্রত্যেকের বাড়িতেই কম বেশি গরু আছে। এই যে সামনে বাচ্চারা ফুটবল খেলতেছে, এই যে বাড়ির সামনে উঠান থাকে, অনেকেই গাছ লাগায়। এটা হচ্ছে সানাকৈর বাজার, মানে পল্লব ভাইদের বাজার, ওনারা এখানে বাজার করে। আর এই পাশে হচ্ছে আট নং মহাদান ইউনিয়ন পরিষদ, এখানে হচ্ছে ইউনিয়ন পরিষদের যত কার্যক্রম আছে এখানে হয়। এই পল্লব ভাইয়ের একটা কাজের কারণে এখানে আসছি, আর আমরা গ্রামটা ঘুরে ঘুরে দেখতেছি। আমরা এখন বিকেলে ঘুরতে বেরোলাম, সামনে হচ্ছে জামালপুর অর্থনৈতিক অঞ্চল, আর এই পাশে আমাদের সাথে আরো এক ভাই জয়েন করছে। ভাই আপনার নাম কি? শিপন। শিপন ভাই। অলরেডি চলে আসছি আমরা জামালপুর ইকোনমিক জোনের গেটে, ভিতরে ঢুকবো, মানে ভিতরে এলাকাটা ঘুরতে যাইতেছি। আসলে প্রতিটা অর্থনৈতিক অঞ্চলই অনেক বড় হয়, ঠিক সেরকমই এই জামালপুর অর্থনৈতিক অঞ্চল ইকোনমিক জোন অনেক বড়, বিশাল। এখন অনেক জায়গা ফাঁকা আছে, অনেক জায়গায় হচ্ছে বিভিন্ন কারখানা হইতেছে। ইকোনমিক জোনের পিছনেই একটা বিল আছে, এই বিলের নাম হচ্ছে বামই বিল। একটু আগে আমি ম্যাপে দেখতেছিলাম, যদি এবার পানি হয় নাই খুব একটা, কিন্তু এই পাশে মানুষজন আসে, আশেপাশে মানুষজন ছবি তোলার জন্য বা একটু ঘোরাঘুরি করার জন্য। আর এই বিলের সাইডে দেখতেছি অনেক শাপলা আছে, খুব সম্ভবত সকালে আসলে এই শাপলাগুলো দেখতে পারতাম। ওই দূরে ওই পাশে প্রচুর শাপলা দেখতেছি। আসলে এই পাশে যেহেতু অনেক মানুষ ঘুরতে আসে, এই জন্য এই সাইডে দোকান বসে। অলরেডি একটা দোকান বসাইছে একজন। এই পাশে খুব সম্ভবত আরো ঘন্টাখানেক পর অনেকগুলো দোকান হবে আর অনেক মানুষ আসবে। আমরা এখন সবার আগে চলে আসছি কারণ আমরা আরো কয়েক জায়গায় যাবো। আর কই যাবো ভাই?
আমরা এরপরে যাব রৌমারি বিল, মেলান্দতে টুপকারচর, সেখান থেকে ঘুরে আমরা পপুলার সরিষাবাড়ি, তারপর পিগনার যাওয়ার চেষ্টা করব, পিগনার সানসেট পয়েন্ট।
রৌমারি বিলে যাইতেছিলাম, যাওয়ার পথে গাজীপুর হাট পাইলাম। এটা প্রতি বুধবারে এই হাটটা হয়। দেখেন কি পরিমাণ গরু আসছে এখানে, গরু বেচা কিনা হইতেছে। বেশিরভাগই হচ্ছে দেশি গরু, ছোট ছোট সাইজের গরু বেশি বিক্রি হয়। পিছনে অলরেডি একটা গরু বিক্রি হয়ে গেছে, টাকা গুনতেছে। আসলে গরুর হাটে তো ঢুকে গেছিলাম, এখন বেরোবো কিভাবে এটা বুঝতেছি না। দেখেন কি পরিমাণ গরু এখানে, মানে প্রতি মিনিটই হচ্ছে গরু বেচা কিনা হইতেছে। দেখেন গাজীপুরের এই গরুর হাটটা কত বিশাল। আমি এখন ড্রোন শটের মাধ্যমে আপনাদের দেখাইতেছি, মূলত ড্রোন না, আমি এই যে একটা পিকআপের উপরে উঠছি, এখান থেকে দেখাইতেছি। গরুর হাট থেকে সরাসরি রৌমারি বিল, এখন চলে আসছি মেলান্দহের রৌমারি বিলে। যদি এই বছর পানি কম, পানি বেশি থাকলে একদম রাস্তার কাছাকাছি পানি চলে আসে। কাকার এই পিঠা দেখে আমরা দাঁড়াইছি, এটার নাম বলতেছে মুইঠা পিঠা। এখানে হচ্ছে তিসি আর কালিজিরা না? আউ অনেক গরম। কত টাকা করে এগুলা? দশ টাকা করে।
পানিতে গুইলে মুঠে উঠে বানায় বানায় আর পাইলের মতো পানিতে সিদ্ধ করে।
ও আচ্ছা, মুট করে করে নাকি? হাতে মুট করে বানাই, এই জন্য মুইঠা পিঠা। আমরা মূলত এই যে এখান থেকে পিঠা নিলাম, তিনজন তিনটা পিঠা খাইতেছি। এই পাশে বিলের ধারে এক ভাই মাছ ধরতেছেন, আর আমরা সামনের দিকে যাইতেছি, যে সামনে আমাদের বাইক। এই রাস্তাটা মূলত হচ্ছে বর্ষা সিজনে মানে পানি নিচে থাকে, কিন্তু এবার যেহেতু পানি কম, এটা পানির উপরেই আছে। পানির নিচে যখন থাকে এটা নাকি অনেক সুন্দর লাগে। আর সামনে ওই দূরে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল, ওই স্কুলে নাকি বাচ্চারা বর্ষা সিজনে নৌকা দিয়ে স্কুলে যায়।
পানি কম থাকলেও নিচের অ্যাঙ্গেলে পানি থাকলেও বা এই রাস্তাগুলো তোলায় গেলে নৌকার মাধ্যমে যা বলে ক্লাস করি, কিন্তু একদম যখন থই থই থাকে তখন আর কিছু করা থাকে না, তখন স্কুল অফ হয়ে যায়।
আমরা এখন চলে আসছি জামালপুরের মুক্তি সংগ্রাম জাদুঘরে। জাদুঘরের ভিতরে ঢুকবো, এখানে টিকিট হচ্ছে তিরিশ টাকা করে। ভিতরে ঢুকে দেখি খুব বেশি মানুষজন নাই। এখানে লেখা আছে জাদুঘর দেখুন, ইতিহাস ঐতিহ্য সংস্কৃতিকে জানুন, দেশকে ভালোবাসুন। এই জন্য জানার জন্যই ঢুকলাম। দেখি তৎকালীন ব্রিটিশ আমলে আমাদের এই ভারতবর্ষের মানুষজনকে পরাধীনতার শেকল থেকে মুক্ত করার জন্য মহাত্মা গান্ধী একটা উদ্যোগ নেয়। সেই উদ্যোগের অংশ হিসেবে আমাদের কৃষক নেতা নাসির উদ্দিন উনি উনিশশো চৌত্রিশ সালে এই আশ্রমটা প্রতিষ্ঠা করেন। আসলে ওই সময়ে এই আশ্রম প্রতিষ্ঠার অন্যতম লক্ষ্য ছিল এই অঞ্চলের মানুষজনদের স্বাবলম্বী তৈরি করা। সেই লক্ষ্যেই এখানে সেলাই প্রশিক্ষণ কেন্দ্র, আর ভিতরে আমি দেখলাম সুতা বোনার মেশিন আছে। এখানে বিভিন্ন হচ্ছে শিক্ষা কার্যক্রম হইতো, ইভেন হচ্ছে শরীর চর্চা বা অন্যান্য সামাজিক কার্যক্রমেও এই অঞ্চলের মানুষজনকে উদ্বুদ্ধ করা হইতো এই আশ্রমের মাধ্যমে। ইভেন উনিশশো চৌত্রিশ সালে প্রতিষ্ঠার পর উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তানি বাহিনী দ্বারা অনেকবার আক্রমণের শিকার হয়েছে এই আশ্রমটা। মূলত এই জাদুঘরে ওই সময়ের অনেক স্মৃতি সংরক্ষিত আছে। এই যে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মানে মাটির হাড়ি, প্লাস হচ্ছে যে হারিকেন, ঢোল, একতারা, মানে বিভিন্ন ধরনের আমাদের ওই সময়ের যে স্মৃতিগুলা ওগুলো এখানে সংরক্ষিত করা আছে। আর আমার পিছনে যার ছবি দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন এই আশ্রমের অন্যতম প্রতিষ্ঠাতা, ওনার নাম হচ্ছেন নাসিরউদ্দিন সরকার। উনি ব্রিটিশ বিরোধী আন্দোলনেরও অন্যতম নেতা ছিলেন। উনি পরবর্তীতে উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। আর আশ্রমের পাশে এই পাশে যে বাড়িটা দেখা যেতেছে এটা হচ্ছে সরকার বাড়ি। মূলত এই আশ্রমের প্রতিষ্ঠাতা নাসিরউদ্দিন সরকারের বাড়ি এটি। আমরা এখন চলে আসছি তারাকান্দির যমুনা সার কারখানার সামনে। এই যমুনা সার কারখানা সরকারি মালিকানাধীন একটা কোম্পানি, মানে সার কোম্পানি, যারা হচ্ছে মূলত ইউরিয়া সার প্রোডাকশন করে। উনিশশো একানব্বই সালে শুরু হওয়া এই যমুনা সার কারখানা এশিয়া মহাদেশের অন্যতম বড় একটা সার কারখানা। পরবর্তীতে নরসিংদীর ঘোড়াশালে সার কারখানা তৈরি হওয়ার পর এটি বর্তমানে দ্বিতীয় বৃহত্তম সার কারখানা, যেটি বছরে প্রায় সাড়ে পাঁচ লাখ মেট্রিক টন ইউরিয়া সার উৎপন্ন করতে পারে। ফাইনালি আমরা চলে আসছি যমুনা নদীর তীরে। এটা হচ্ছে যমুনা নদী, আর এই জায়গাটার নাম হচ্ছে পিংনা সানসেট পয়েন্ট। মূলত এখান থেকে সূর্যাস্ত দেখা যায়। এই যে সানসেট হইতেছে, আমরা একদম রাইট টাইমে আসছি। সামনে অনেকেই নৌকায় বসে ছবি তুলতেছে, আর ওই যে সামনে সূর্যাস্ত যাবে, একদম রাইট টাইমে চলে আসছি। আর এই কৃতিত্ব হচ্ছে পল্লব ভাইয়ের। পল্লব ভাই মানে বেশ কষ্ট হয়েছে ওনার, আমরা সরিষাবাড়ির এক মাথা থেকে আরেক মাথা চলে আসছি। ভাই এইখানে এইখানে আসার জন্য আপনি এত চেষ্টা কেন করলেন?
ভাই, এটা হলো সরিষাবাড়ির মধ্যে আমাদের সরিষাবাড়ি অন্যতম একটা জায়গা, যার মধ্যে যমুনা নদীর তীরে এর পাশে বিভিন্ন রেস্টুরেন্ট গড়ে উঠেছে, যার ফলে এই অঞ্চলের মানুষের একটা নতুন বিনোদন কেন্দ্র তৈরি হয়েছে। যেহেতু আপনি ট্রাভেল ব্লগ করতেছেন, আমি চাইছিলাম এই নতুন জায়গাটা আপনার মাধ্যমে তুলে ধরার জন্য এবং এই সূর্যাস্তটা দেখার জন্য, যা মিনি কক্সবাজার বা মিনি কুয়াকাটা বলে থাকে অনেকে।
আমরা এখন সরিষাবাড়ির সিমলা বাজারে আসছি, এইখানে কালাচাঁদ মিষ্টান্ন ভান্ডারে প্যারা সন্দেশ খাওয়ার জন্য। মূলত এই প্যারা সন্দেশ অনেক বিখ্যাত। এই যে নিজের ওই ছোট ছোট ওইটা, এখানে আমাদের জন প্রতি তিনটা করে বাটি দিছে। এই যে এই পাশে সবারই তিনটা করে। ভাই এইখানে কেন আনলেন?
এটা হলো কালাচাঁদ মিষ্টান্ন ভান্ডার, আর এটা হলো সরিষাবাড়ির ঐতিহ্যবাহী একটি মিষ্টির দোকান এবং এই প্যারা সন্দেশটাই মূলত আপনার খাওয়ানোর উদ্দেশ্য, এবং এটি হলো একটি ঐতিহ্যবাহী সন্দেশ যা এই দোকানের বিখ্যাত এই সন্দেশটি।